নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় বিগ আপডেট উঠে আসছে ইডির পক্ষ থেকে। ইডি অর্থাৎ Directorate of Enforcement E D Kolkata zonal office থেকে একটা প্রেস রিলিজ করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। উপরে লেখা রয়েছে যে তেইশ চার দু হাজার পঁচিশ প্রেস রিলিজ বাই ইডি। তো ইডি মূলত আমরা জানি যে বিভিন্ন যে দুর্নীতির ক্ষেত্র হয়, মূলত অর্থনৈতিক যে লেনদেন হয়, ঘুষ বলুন বা যে সমস্ত মানি ট্রান্সফার হয়, সেই সব ক্ষেত্রে কিন্তু তারা ইনভেস্টিগেট করে। তো তারা একটা ভয়ঙ্কর তথ্য দিচ্ছে যে তারা এ যাবৎ এসএসসি এবং প্রাইমারি দুটো ক্ষেত্রেই প্রায় ছশো নয় কোটি টাকা সম্পত্তি বাজেয়াপ্ত করেছে মূলত কলকাতা থেকে, অর্থাৎ আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে। এখানে পুরো স্পষ্টভাবে লেখা আছে, আপনারা দেখুন যে Directorate of E D, Directorate of Enforcement Kolkata Zonal Office has previously attached the immovable, uh, immovable properties, that is land uh, parcels। এবং এখানে লেখা রয়েছে দেখুন যে প্রায় fifty six point five zero crore in the S S C scam Group C and Group D staff of West Bengal held in the name of the companies L L Ps Prasanna Kumar Roy and his associates. এখানে প্রসন্ন কুমার রয়ের থেকে এবং তার কোম্পানির থেকে প্রায় গ্রুপ সি এবং গ্রুপ ডিতে যে করাপশন হয়েছে সেখান থেকে প্রায় fifty six point five zero crore কিন্তু তারা বাজেয়াপ্ত করেছে। হ্যাঁ, এবং এখানে নিচে আরও লেখা রয়েছে যে the Honourable Supreme Court recently vide judgment dated three four two twenty five two zero twenty five in S L P, যেখানে লেখা রয়েছে যে মানে যে কেসটা মূলত এসএসসিতে চলছিল এবং সেখানে লেখা রয়েছে যে the appointments of more than twenty five thousand teaching and non teaching staff by West Bengal Central S S C, terming the entire selection process as vitiated and tainted. অর্থাৎ এখানে বলছে যে প্রায় পঁচিশ হাজার শিক্ষকের কিন্তু চাকরি বাতিল হয়েছে এবং সেক্ষেত্রেও এই অর্থনৈতিক লেনদেনের যে বিষয়টা সেটা কিন্তু সিবিআই সহ ইডির হাতে এসেছে। এবার আপনারা দেখুন এই জায়গাটা কি লিখেছে, E D initiated investigated on the basis of two F I Rs registered by the C B I under section I P C one hundred eighty six eight six one eight six zero and Prevention of Corruption Act one eighty one nine eight eight in the matter of illegal appointment of Group C and Group D employees to the under serving. তো এখানে মূলত বলছি যে গ্রুপ সি এবং গ্রুপ ডিতে যে ধারায় সিবিআই মূলত ইডির হাতে হস্তান্তরিত করেছিল যে অর্থনৈতিক লেনদেন বিষয়ে যে করাপশনটা হয়েছে সেটা ইনভেস্টিগেট করার জন্য। এবং এখানে নিচে লেখা রয়েছে দেখুন, E D has earlier attached properties worth one six three অর্থাৎ one sixty three point six six crore in this case of Group C and Group D staff recruitment scam in uh, scam in uh, state of West Bengal.
অর্থাৎ বলছে যে এর আগে কিন্তু আরো একশো তেষট্টি কোটি টাকা প্রায় কিন্তু তারা কিন্তু বাজেয়াপ্ত করেছিল। এবং এটা এখানে ওনারা বলছেন যে এর জন্য কিন্তু Prasanna Kumar Roy and arrested Prasanna Kumar Roy and Chandan Mondal in judiciary custody. তো এদেরকে অ্যারেস্টেড করা হয়েছে এবং এরা কিন্তু জুডিশিয়ারি কাস্টডিতে রয়েছে। এবং সব থেকে নিচের দিকে যে বিষয়টা রয়েছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট, আর সেটা হচ্ছে যে in a related case of assistant teacher recruitment scam, S S C assistant teacher nine to twelve, অর্থাৎ মানে ইলেভেন নাইন থেকে যে টুয়েলভ পর্যন্ত যে অ্যাসিস্ট্যান্ট টিচার রিক্রুটমেন্ট হয়েছে সেখানকার যে ইনফরমেশনটা দিচ্ছে মূলত, the E D has earlier attached properties worth two thirty eight point seven eight crore, অর্থাৎ দুশো আটত্রিশ কোটি টাকা নাইন থেকে টুয়েলভ যে মূলত শিক্ষক নিয়োগ সেখানে দুর্নীতি হয়েছে বলে জানাচ্ছে। ইন এখানে সব থেকে বেশি important, in another case of primary teachers recruitment scam in the state of West Bengal, E D has already attached the seized property worth one five one অর্থাৎ ওয়ান ফিফটি ওয়ান ক্রোর। দাস তার মানে বুঝতেই পারছেন যে ইডি এখানে একটা স্পষ্ট বলছে যে প্রাইমারি টিচার রিক্রুটমেন্টেও কিন্তু একশো একান্ন কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। তার মানে স্পেসিফিকলি বলছে যে প্রাইমারিটার যদিও সিবিআই প্যারালালি কোনো ইনফরমেশন পাচ্ছিল না বলে আমরা জানছিলাম, কিন্তু এখানে একটা স্পষ্ট উল্লেখ করলো সিবিআই ইডির পক্ষ থেকে যে তারা প্রাইমারি থেকেও কিন্তু একশো একান্ন কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে। অর্থাৎ এটা ক্লিয়ার যে প্রাইমারিতে যে দুর্নীতির প্রমাণ পাওয়া যাচ্ছিল না বা এই বিষয়গুলো, সেখান থেকে কিন্তু এগুলো উল্লেখিত হচ্ছে বা ধীরে ধীরে কিন্তু সেগুলো হাইলাইট হচ্ছে। Thus the total attachment by E D Kolkata in the recruitment scam case stands at six zero nine point nine crore. অর্থাৎ এখানে বলছে যে টোটাল রিক্রুটমেন্ট স্ক্যাম থেকে এ যাবৎ মূলত ইডি ছশো নয় কোটি টাকা মূলত বাজেয়াপ্ত করলো। তার মানে আমরা স্পষ্ট যে পুরো S S C, group C, group D এবং নাইন টু টুয়েলভ এবং প্রাইমারিতেও কিন্তু মূলত তারা টাকা কিন্তু বাজেয়াপ্ত করেছে এবং সম্পত্তি শুধু টাকা নয়, তার সঙ্গে ফ্ল্যাট, ল্যান্ড, বিভিন্ন রকম কিন্তু বিষয় আশয়গুলো তারা বাজেয়াপ্ত করছে বা করেছে, এটা করে নিয়েছে সম্পূর্ণভাবে, তাই প্রেস রিলিজ করেছে। তো প্রাইমারিতে একটা বিশাল বড় ভাইটাল জিনিস যেটা আমরা এতদিন পর্যন্ত জানছিলাম যে প্রাইমারিতে কোনো প্রকার সিবিআই তথ্য উঠে আসছে না, তারা কিন্তু প্যারালালি বিভিন্ন কেসগুলোর সঙ্গে অ্যাটাচড হয়ে তারা কিন্তু ইনভেস্টিগেট করছিল। তো ইডি সেখান থেকে কিন্তু এত টাকা লেনদেন হয়েছে এবং সেই মর্মে কিন্তু তারা জানাচ্ছে। অতএব তারা কিন্তু এখানে যে মামলাগুলো রয়েছে, বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক বাতিল মামলা বা পরবর্তী সময় ওএমআর মামলা, এগুলোতে কিন্তু এই জিনিসগুলো তারা অ্যাটাচড করবে। তো এক্ষেত্রে কিন্তু স্ট্রং পয়েন্ট প্রাইমারিতে কিন্তু দাঁড়াচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একটা ভয়ঙ্কর পরিস্থিতি সামনের দিকে হয়তো আমরা দেখতে পাচ্ছি।
তাই সবাইকে বলবো, সব যারা টিচার্স ইন সার্ভিস টিচাররা রয়েছেন, তারা অবশ্যই সজাগ থাকুন এবং তার জন্য লিগেল ভাবে আপনারা তৈরি থাকুন এবং অবশ্যই পরবর্তী কি আপডেট আসে আমরা জানব।